হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ এই অধ্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজকের প্রশ্ন আট দাগে নিচের রচনাধর্মী প্রশ্নগুলির উত্তর দাও, যার মান পাঁচ। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। আজকের প্রথম প্রশ্ন দেখো, দুটি উল্লেখযোগ্য মালভূমি বিবর্তন আলোচনা করো। এর উত্তর লিখবে, দুটি উল্লেখযোগ্য মালভূমি বিবর্তন হলো দাক্ষিণাত্য মালভূমি এবং ছোটনাগপুর মালভূমি। দাক্ষিণাত্য মালভূমি গঠিত হয়েছে লাভা সঞ্চয়ের মাধ্যমে, যেখানে ভূগর্ভস্থ ম্যাগমা ফাটলের মধ্য দিয়ে বেরিয়ে এসে স্তরে স্তরে জমা হয়ে মালভূমি সৃষ্টি হয়েছে। অন্যদিকে ছোটনাগপুর মালভূমি একটি ব্যবচ্ছিন্ন মালভূমি, যা কোটি কোটি বছর ধরে ক্ষয় ও অন্যান্য প্রাকৃতিক প্রক্রিয়ার ফলে তৈরি হয়েছে। এক নম্বর পয়েন্ট দেবে দাক্ষিণাত্য মালভূমি গঠন, এটি একটি লাভা গঠিত মালভূমি। বিবর্তন প্রক্রিয়া, কোটি কোটি বছর আগে ভূগর্ভস্থ ম্যাগমা ভূত্বকের ফাটল ও দুর্বল অংশ দিয়ে লাভা হিসাবে নির্গত হয়। এই লাভা স্তরে স্তরে জমা হয়ে সময়ের সাথে সাথে শীতল ও কঠিন শিলায় পরিণত হয়। এইভাবে জমাট বাঁধা লাভা থেকে দাক্ষিণাত্য মালভূমির সৃষ্টি হয়, যা এখন অনেক খনিজ পদার্থে সমৃদ্ধ। দু নম্বর পয়েন্টে লিখবে ছোটনাগপুর মালভূমি গঠন, এটি একটি ব্যবচ্ছিন্ন মালভূমি। বিবর্তন প্রক্রিয়া, বহু কোটি বছর আগে যেখানে আজ হিমালয় পর্বত দাঁড়িয়ে আছে, সেখানে টেথিস সাগর নামে একটি অগভীর সমুদ্র ছিল। বর্তমানে ছোটনাগপুর মালভূমির যে স্থানটিতে অবস্থিত, সেখানে প্রাচীন শিলাস্তরে বিভিন্ন ধরনের পরিবর্তন ঘটে। এই মালভূমিটি বহু বছর ধরে ক্ষয়প্রাপ্ত হয়ে এবং অন্যান্য প্রাকৃতিক শক্তির প্রভাবে আজকে রূপ ধারণ করেছে। ন নম্বর প্রশ্ন দেখো, উৎপত্তি অনুসারে মালভূমির শ্রেণীবিভাগ করো এবং যে কোনো দুই প্রকার মালভূমির বিবরণ দাও। এর উত্তর লিখবে উৎপত্তি অনুসারে মালভূমির শ্রেণীবিভাগ, পয়েন্ট দেবে, লিখবে উৎপত্তি ও গঠন অনুসারে মালভূমির শ্রেণীগুলি হলো: এক, ভূ আন্দোলনের ফলে সৃষ্টি হওয়া মালভূমি, যেমন পর্বতবেষ্টিত মালভূমি, মহাদেশীয় মালভূমি বা শিল্ড। দুই, ক্ষয়ের ফলে সৃষ্টি হওয়া মালভূমি, যেমন ব্যবচ্ছিন্ন মালভূমি। আর তিনের নম্বর লিখবে লাভা বা সঞ্চয়ের ফলে সৃষ্টি হওয়া মালভূমি, যেমন লাভা গঠিত মালভূমি। এক নম্বর লিখবে পর্বতবেষ্টিত মালভূমি। এই মালভূমির নামের মধ্যে তার অর্থ বলে দেওয়া আছে, অর্থাৎ যে মালভূমিগুলি পর্বত নবীন ভূমি পর্বত দিয়ে ঘেরা, সেগুলিই হলো পর্বতবেষ্টিত মালভূমি। উৎপত্তি গিরিজনী প্রক্রিয়ায় পাতগুলির চাপে মহিখাত থেকে ভঙ্গিল পর্বত উত্থান যখন ঘটেছিল, তখনই পর্বতগুলির সাথে সাথে মহিখাতের মধ্যবর্তী অংশ উপরে উঠে খুব উঁচু হয়ে মালভূমিতে পরিণত হয়। উদাহরণ, চীনে হিমালয় ও কুয়েনলুন পর্বতের মাঝে তিব্বত মালভূমি, ভারতের উচ্চ হিমালয় ও কারাকোরামের মাঝে লাদাখ মালভূমি, মধ্য এশিয়ার পামির মালভূমি, উত্তর আমেরিকার রকি পার্বত্য অঞ্চলের কলম্বিয়া, মেক্সিকো মালভূমি, দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতের ইকুয়েডর, বলিভিয়া মালভূমি এই প্রকার মালভূমির অন্তর্গত। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে। দু নম্বর লিখবে ব্যবচ্ছিন্ন মালভূমি। উৎপত্তি, কঠিন ও নরম শিলা দিয়ে গঠিত প্রাচীন উঁচু ভূমিভাগ বা মালভূমির ওপর দীর্ঘদিন ধরে নগ্নিভবন ক্রিয়ার নরম শিলাস্তর অংশে নগ্নিভবন ক্রিয়ায় নগ্নিভবন ক্রিয়ায় নরম শিলাস্তর অংশ দ্রুত ক্ষয়কাজ চলে। নগ্নিভবন ক্রিয়ায় নরম শিলাস্তর অংশে দ্রুত ক্ষয়কাজ চলে, ফলে সেখানে নদী উপত্যকায় গঠিত হয় এবং কঠিন শিলাস্তর অংশ তুলনামূলক কম ক্ষয়ে ক্ষয় হয়ে এবং কঠিন শিলাস্তর অংশ তুলনামূলক কম ক্ষয় হয়ে মালভূমি রূপে অবস্থান করে। সংকীর্ণ নদী উপত্যকার দ্বারা এই মালভূমিগুলি বিচ্ছিন্ন বলে এগুলি ব্যবচ্ছিন্ন মালভূমি। উদাহরণ, দক্ষিণ ভারতের মালনাদ, মধ্য ভারতের বুন্দেলখণ্ড ও বাঘেলখণ্ড, ঝাড়খণ্ডের হাজারিবাগ মালভূমি এই প্রকার মালভূমির উদাহরণ। স্কটল্যান্ডের ওয়েলস উচ্চভূমি, স্ক্যান্ডিনেভিয়ার ফিয়েল্ড মালভূমি এই প্রকার মালভূমি। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে। এর পরের প্রশ্ন দেখো, যে কোনো তিন প্রকার সমভূমি চিত্রসহ বর্ণনা করো। এর উত্তর লিখবে, সমভূমি তিন প্রকার হলো ক্ষয়জাত সমভূমি, সংজাত সমভূমি এবং ভূ আন্দোলনজাত সমভূমি। এক নম্বর পয়েন্ট দেবে ক্ষয়জাত সমভূমি। গঠন, দীর্ঘকাল ধরে বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে উচ্চ মালভূমি বা পার্বত্য অঞ্চলের কিছু অংশ ধীরে ধীরে সমতলে পরিণত হয়। একে প্রায় সমভূমি বা পেনিপ্লেনও বলা হয়।
তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে।
উদাহরণ, ভারতের ছোটনাগপুর মালভূমির ক্ষয়প্রাপ্ত অংশ। তোমরা এই ছবি দুটো এখানে এঁকে নিতে পারো, যে কোনো একটা ছবি আঁকলেই হবে। দু নম্বর দেখো, সজাত সমভূমি। গঠন, নদী, বায়ু, হিমবাহ বা সমুদ্রস্রোতের দ্বারা বাহিত পলি, বালি, কাদা ইত্যাদি বিভিন্ন স্থানে সঞ্চিত হয়ে এই সমভূমি গঠিত হয়। উদাহরণ, গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ সমভূমি। তোমরা এই চিত্রটা এখানে এঁকে নেবে। তিনটে চিত্র আছে, একটা পাদদেশ সমভূমি, প্লাবন সমভূমি আর বদ্বীপ সমভূমি, যে কোনো একটা আঁকলেই হবে। নেক্সট তিন নম্বর দেখো, ভূ আন্দোলনজাত সমভূমি। গঠন, ভূত্বকের উত্থান বা অবনমনের ফলে এই সমভূমি গঠিত হয়। প্রকার, এক অবনমিত সমভূমি, ভূত্বকের কোনো অংশ বসে গিয়ে এই সমভূমি গঠিত হয়। উদাহরণ, তুরানের অবনমিত সমভূমি। দু নম্বর লিখবে উন্নত সমভূমি, ভূত্বকের কোনো অংশ উপরে উঠে গিয়ে এই সমভূমি গঠিত হয়। উদাহরণ, ইউরেশিয়া স্টেপ সমভূমি। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।